মানুষকে হত্যা করা, যেমন অন্যত্র বলা হয়েছে, একজন মানুষকে হত্যা করা সারা দুনিয়ার মানুষকে হত্যা করার শামিল, সেটা ছড়াইয়া পড়বে। একজন মানুষকে যদি সারা দুনিয়ার মানুষে মিললে তাকে হত্যা করে, আল্লাহ পাক সারা দুনিয়ার মানুষকে শাস্তি দিবেন একজনের জন্য। কারণ মানুষই এই দুনিয়ার সম্পদ। এই দুনিয়াটা তৈরি করা হয়েছে মানুষের জন্য। ঠিক তেমনি ভাবে সৎ চরিত্র দুনিয়ার শান্তি বিস্তার লাভ করার একমাত্র মাধ্যম। চরিত্র যদি ভালো হয়, সারা দুনিয়াতে শান্তি লাভ করবে মানুষ। আজকে এই চরিত্রের অভাবে আমরা কষ্ট পাইতেছি। এই জন্য এক মেয়ে লোকের কথা হুজুরে বলছেন যে সে নামাজ রোজা অনেক পড়ে, কিন্তু তার আচার ব্যবহার মুখ তার ভালো না। তো হুজুর বলছেন যে সে দুজখে যাবে, নামাজ রোজা তাকে বাঁচাইতে পারবে না। আর দ্বিতীয় মেয়ে লোকের কথা বলছেন, তার নামাজ রোজা খুব বেশি না, ফরজগুলো আদায় করে, কিন্তু ব্যবহার তার খুব ভালো। হুজুর বলছেন সে বেহেশতে যাবে।
সুবহানাল্লাহ।
এখন যদি আমাদের দেখা যায় নামাজি, হাজি, গাজি, তসবি লইয়া আছে ঘুরে, কিন্তু মুখ দিয়ে গালিও দেয়, কি করে, দুর্ব্যবহারও করে, মন্দ কথা বলে, এমন কথা বলে মানুষের বুক ফাইটা যায়, এমন কষ্ট আছে কিনা? মানুষকে আল্লাহ পাক যোগ্যতা দিয়েছে, তার আচার ব্যবহার যদি ভালো হয়, দুনিয়াটা শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
শান্তির একমাত্র কারণ। এই জন্য মানুষকে তরবিয়ত দেয়া, শরীরকে গঠন করতে যতটুকু মেহনতের দরকার, তার চাইতে বেশি গুণগতভাবে মানুষ তৈরি করার আরো বেশি প্রয়োজন। এটা তো একটা ঢাঁচা, একটা আকৃতি, এটা একটা সামনের দিকে প্রথমবারের মতো একটা মানুষের নকশা, কিন্তু এই ঢোকার মধ্যে আমরা আছি এই শরীরের শান্তির জন্য, শরীরের আরামের জন্য।
শরীরের ভালাইয়ের জন্য আমার জীবনটা সব শেষ করে দিল। একটা ভালো খাওয়ার, ভালো পরার, আরাম করে শোয়ার মতো জায়গা, ঠিক না? কাপড় চোপড়, বাড়ি ঘর, এত ধোকার উপরে জীবন শেষ করে দিচ্ছে। এই শরীর তো আমার না, আর শরীরের নামও মানুষ না। একদিন সত্য কথা সবাই বলে যে আব্দুল্লাহ মারা গেছে, তার লাশটা পড়ে আছে। এটা তো লাশ, এটা একটা যানবাহন। মাতৃগর্ভের থেকে কবর পর্যন্ত এটা যানবাহন। এই দুনিয়ার যে হায়াতটা, এটা একটা যানবাহন। যেমন নাকি গাড়ি ঘোড়া আমরা ব্যবহার করি, একটা যাওয়ার জন্য রাস্তা। শরীরের জন্য সব শেষ করে দিতেছি, কিন্তু তারপরেও আরো দুইটা জিনিস রয়েছে। মানুষের আকল, জ্ঞান, বুদ্ধি, সেটা তার ঊর্ধ্বে, তার দাম অনেক বেশি। অল্প সময় যদি চিন্তা ফিকির করে, ভালো রাস্তা কি করে পাওয়া যাবে, দুনিয়াতে শান্তির রাস্তা কি করে খোলা যাবে, এইটুকু যদি অল্প সময় চিন্তা করি, যে 70 বছর ইবাদত করার চেয়ে উত্তম।
সুবহানাল্লাহ।
অর্থাৎ সারা জীবনের ইবাদতের চেয়ে উত্তম। তাফাক্কুরু সাআতিন খায়রুন মিন ইবাদাতি 70 সানা। 70 বছর ইবাদতের চেয়ে উত্তম, নবীর হাদিসের মধ্যে বলছে। এটার পাওয়ার অনেক বেশি। ব্রেইনটাই তো দুনিয়াতে সারা শরীরটাকে চালায়, তা নয় তো মানুষের তো কোনো দাম নাই, ব্রেইন আউট হয়ে গেলে কোনো দাম হয় না। কিন্তু তার উপরে আরো শক্তি রয়ে গেছে, আধ্যাত্মিক শক্তি, স্পিরিচুয়াল পাওয়ার। সেটা ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর সাথে কানেক্টেড। তো এই জন্য বলা হয়েছে, আসমান জমিনের ভিতরে যে ক্ষমতাটুকু নাই, একটা মানব আত্মার ভিতরে তার থেকে লক্ষ লক্ষ গুণ, কোটি গুণ ক্ষমতা রয়ে গেছে। আসমান জমিনকে আল্লাহ পাক দেওয়ার চেষ্টা করছেন আমানত, কোরআন। আসমান জমিনে নিতে পারে নাই, সাহস পায় নাই, কিন্তু মানব আত্মায় হাজির হয়ে গেছে, আমি নিব। ওয়া হামালাহাল ইনসান, আবার তার সাথে বলতেছেন যে মানুষ তো মূর্খ, সে কি নিল দায়িত্ব, কত বড় দায়িত্ব, এটাও বোঝে না। কিন্তু এটা বোঝার দরকার নাই, এটা মহব্বতের ব্যাপার। ঠিক আছে? ছোট বাচ্চা মা বাপ যদি, বাপে যদি বাজারের থেকে ব্যাগ নিয়ে আসে, ব্যাগের ওজন বেশি, বাচ্চাটা হয়তো ব্যাগটা উঠাইতেও পারবে, তবুও তারে নিয়ে টানাটানি করে। ঠিক আছে? টানাটানি করে কি না? আমি নিব, আমি নিব। তো এটা আবেগের, মহব্বতের ব্যাপার। যে জিনিসটাকে আসমান জমিনে নিতে পারে নাই, মানবতায় সেটা নেওয়ার জন্য তৈরি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই সৃষ্টির ভিতরে সবচেয়ে দামি হইতেছে মানবতা। আমরা হয়তো এটা বুঝতে পারি না, স্বাভাবিক মনে করি, স্বাভাবিক না। এই আত্মাটাকে যদি দামি করতে পারি, তার সাথে যে কানেকশন জোড়াইতে পারি, তাহলে যে এর কত ফলন বাইর হবে সেটা বললে শেষ করা যাবে না। গাছের থেকে যেমন ফল হয়, আত্মার থেকে ফল বাইর হয়, আর অঙ্গ প্রত্যঙ্গ সব ফল বাইর হয়। যদি কোনো মানুষের দিলে ইমান আসে যায়, ইমানের নূর আসে যায়, তার হাত পা চোখগুলো সবগুলো দামি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
যেমন চোখের কথা বলা হয়, চোখ দেয়া যদি আল্লাহর ঘর একবার দেখতে পারে সারা জীবনে, এই আল্লাহর ঘরের মধ্যে এমন আকর্ষণ, এমন ফলন আছে যে তার জীবনের গুণাগুলো সব গুনাহ মাফ করিয়া তারে নূরে নূরান্বিত করে দিয়ে সব গুনাহ মাফ হয়ে যায়। এত পাওয়ার ইমানের সাথে আল্লাহর ঘর দেখলে কোনো গুনাহ বাকি থাকে না, সব ধুয়ে মুছে সাফ করে দেয়। চোখের দেখা এই পাওয়ার। মা বাবার চেহারা যদি দেখে, একটা নফল হজের সওয়াব হয়। চোখের দাম বাড়ছে কত? কথা বুঝতেছেন? বুঝেন সবাই? চোখের দাম বাড়ছে, হাতের দাম বাড়ছে। ইমানওয়ালা যে তার হাত কোন এতিমের মাথায় রাখে, তার মাথায় যত চুল আছে।